হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনাদেরকে আজকে দেখাতে যাচ্ছি সরষে দিয়ে সজনে রান্নার রেসিপি। তো প্রথমেই দেখুন, আমি এরকম কিছু সজনে ডাঁটা নিয়ে নিয়েছি। সজনেগুলো অনেক সুন্দর। তো আমি এ পর্যন্ত কখনোই সজনে খাইনি। তো আমার অনেক বছর আগে আমার এক বাড়িয়ালি ভাবি, তখন আমি শহরে ভাড়া থাকতাম, সে আমাকে সজনে খাওয়াইছিল মুসুর ডাল দিয়ে রান্না করে। তো ভালোই লেগেছিল। এমনিতে আমার সজনে খুব একটা পছন্দ না, বাট এখন আপনাদের দেখানোর জন্য রান্না করছি। তো খেয়েছি, অনেক মজাই লেগেছে, খারাপ লাগেনি। গরম ভাতের সাথে সরষে দিয়ে মাখো মাখো করে খেয়েছি, অনেক মজা টেস্টি হয়েছিল। যাই হোক, সজনে খাওয়া শরীরের পক্ষে খুবই ভালো, উপকারী। তো আপনারা খাবেন মাঝে সাঝে সজনে, আমিও চেষ্টা করব। তো আমি এভাবে সজনেগুলোকে ছিলে নিয়ে ছোটো ছোটো করে এভাবে কেটে নিয়েছি। নিজে ভালো তো জগৎ ভালো, এটা সম্পূর্ণ মিথ্যা কথা। আপনি যত ভালো হবেন, মানুষ আপনাকে ততই ঠকিয়ে যাবে। তো দেখুন, আমি সম্পূর্ণ ডাটাগুলো এভাবে, আসলে আমি সবগুলো রান্না করব না, এর অর্ধেকটা রান্না করব। এতগুলো রান্না করলে আবার খাবে কে? আমার বাসায় মানুষই আমরা তিনজন, তো দুইজন তো তরকারি খেতেই চায় না। আমি আবার ভাই ভাতের চাইতে তরকারি আমার বেশি লাগে। আমি তরকারি শাকসবজি এটা একটু বেশি খাই, ভাত একটু কম খাই। তো এইভাবে ছিলে নিয়েছি। দেখুন, আমার ছিলে গামলার মধ্যে পানিতে সুন্দর করে ধুয়ে তুলে রেখেছি। এখন আমি চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি সয়াবিন তেল। এখন তেলটা গরম হলে আমি এর মধ্যে দিয়ে দেব পাঁচফোড়ন। তো দেখুন, আমার তেলটা গরম হচ্ছিল, তো এখন গরম হয়ে গিয়েছে। আমি এর মধ্যে পাঁচফোড়ন দিয়ে দিয়েছি। পাঁচফোড়ন লুজও কিনতে পাওয়া যাবে, এরকম প্যাকেটও পাওয়া যায়। আপনারা যে যেরকম পছন্দ করেন কিনে নেবেন, মুদি দোকানে পাওয়া যায়। এই যে দেখুন, আমি দুটো শুকনো মরিচের মধ্যে লাল করে ভেজে নিয়েছি। এখন এই সজনে ডাঁটাগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। আমি ধুয়ে রেখেছিলাম সুন্দর করে। এখন আমি এই সজনে ডাঁটাগুলোকে আলতো হাতে একটু হালকা হাতে ভেজে নেব তেলের মধ্যে দিয়ে।
তো বন্ধুরা, আমার এই সর্ষে দিয়ে সজনে ডাঁটার রান্নার রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের কমেন্ট পড়তে আমার খুবই ভালো লাগে। আমি চেষ্টা করব আপনাদের প্রত্যেকটি কমেন্টে রিপ্লাই দেওয়ার জন্য। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে আমার পাশে থাকবেন, বেল আইকনটি প্রেস করে দেবেন যাতে আমার ভিডিওর নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছায়। আসুন আমরা সবাই সবাইকে সাপোর্ট করি, সবাই সবাইকে সাপোর্ট করলে ভিডিও করার উৎসাহ আরও বেড়ে যায়। আপনাদের ফ্যামিলি অ্যান্ড ফ্রেন্ডসদের সাথে ভিডিওটি অবশ্যই শেয়ার করে দেবেন, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। তো দেখুন, আমি এর মধ্যে দিয়ে দিয়েছিলাম এর মধ্যে নুন, আর এখন আমি সর্ষে ব্লেন্ডার করে রেখেছি, সেই ব্লেন্ডার করা সর্ষেটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে আমি সুন্দর করে একটু কষিয়ে নেব। বন্ধুরা, আমি আবারও বলছি, মনটাকে একটু নরম করে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিবেন। দেখুন, আমি এখন নেড়েচেড়ে সুন্দর করে সর্ষের সাথে ডাটাগুলোকে একটু আর একটু ভেজে নিচ্ছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি এখন হলুদ গুঁড়ো। আমি সামান্য একটু পানি দিয়ে দিলাম যাতে নিচে পুড়ে না যায়। এখন আমি এর মধ্যে শেষ পর্যায়ে একটু সামান্য অল্প পরিমাণে একটু চিনি দিয়ে দিলাম। এই চিনিটা দেওয়াতে খাবারের স্বাদটা অনেকটাই বেড়ে যাবে। তো আপনারা চাইলে স্কিপ করতে পারেন, কোনো সমস্যা নেই। তো এর মধ্যে এখন আমি একটু পানি দিয়ে দিলাম সজনেগুলো সিদ্ধ হওয়ার জন্য। নেড়ে চেড়ে আমি মিশিয়ে দিচ্ছি। তো এটা একেবারে একটু মানে ঝোল হবে না, আবার একেবারে ঘন মানে একটু গাও মাখা গাও মাখা হবে, তাহলে ভাতটা খেতে অনেক মজা লাগবে। তো আমি এবার একটু ঢাকনা দিয়ে ঢেকে দিলাম, একটু জাল করে নেব। দেখুন বলক উঠে গিয়েছে। তো বন্ধুরা, আজ তাহলে এ পর্যন্তই। পরবর্তী নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।